আমরা স্পষ্ট করতে চাই। দেখুন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা চেয়েছিলাম যে বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো রাজনৈতিক আধিপত্য থেকে তারা মুক্তি লাভ করবে এবং তারা প্রকৃতপক্ষেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত আফসোসের সাথে বলতে হয়, এই নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলের প্রতি তারা পক্ষপাতিত্বমূলক আচরণ করছে। আমরা স্পষ্টভাবে লক্ষ্য করছি, বাংলাদেশ রাষ্ট্রের যদি স্থিতিশীলতা রক্ষা করতে হয়, আর কোনো ফ্যাসিবাদ যদি আমরা বাংলাদেশে ফিরে আসতে দিতে না চাই, তাহলে আমাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। গণতন্ত্র রক্ষায় আমাদের এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা অত্যন্ত আবশ্যক। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, এই নির্বাচন কমিশন একটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপিকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ছল চাতুরির কৌশলের আশ্রয় নিচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যাদের দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপির বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ রয়েছে তাদের মনোনয়ন বাতিল করতে হবে। যারা এখনো পর্যন্ত দ্বৈত নাগরিকত্ব নিয়ে বসে আছে তারা যদি কালকে এমপি কিংবা মন্ত্রী হয় তাহলে আমার জাতীয় নিরাপত্তার জন্য এটি হবে চরম মাত্রায় ঝুঁকি। কেননা সংবিধান, প্রতিরক্ষা, পররাষ্ট্র সংক্রান্ত বিশেষ গোপন নথিপত্র সরকারের কাছে থাকে। এখন আপনি যদি বাংলাদেশের নাগরিকই না হন, বাংলাদেশ রাষ্ট্রের প্রতি আপনার যদি পূর্ণ আনুগত্যই না থাকে, আপনি যে গোপন তথ্যগুলো অন্য রাষ্ট্রের কাছে তুলে দেবেন না, এর কি নিশ্চয়তা রয়েছে? আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার্থে যে সকল যে সকল প্রার্থীর এই ধরনের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তাদের মনোনয়ন বাতিল করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি বিএনপি ছাত্রদলকে পাঠিয়ে দিয়েছে নির্বাচন কমিশনের সামনে। তারা সেখানে গিয়ে নির্বাচন কমিশনকে চাপ প্রয়োগ করছে, আর নির্বাচন কমিশন এদের দ্বৈত নাগরিকত্ব যাদের রয়েছে, ঋণ খেলাপি যাদের রয়েছে তাদের প্রার্থিতা বৈধ করে দিয়েছে। নির্বাচন কমিশনের সামনে যদি আন্দোলন করে, অবস্থান করে আমার দেশের আইনের যেই শাসনটা রয়েছে, আমার দেশের সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা যদি নষ্ট করা হয়, আজকে যদি আপনি চাপ প্রয়োগ করে অবৈধ সিদ্ধান্ত নিতে নির্বাচন কমিশনকে বাধ্য করেন, তাহলে কালকে যে আপনি বাংলাদেশের ক্ষমতায় আসার পরে আর একটা ফ্যাসিবাদ তৈরি করবেন না, তার কি বৈধ, তার কি নিশ্চয়তা রয়েছে? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গণপ্রতিনিধিত্ব আদেশ অনুসারে যে সকল প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব রয়েছে বাংলাদেশের বাইরেও যাদের অন্য অন্য দেশের প্রতি যাদের আনুগত্য পোষণ করে রেখেছে, বাংলাদেশের আইন অনুসারে, গণপ্রতিনিধিত্ব আদেশ অনুসারে তাদের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। কিন্তু এবং একই সাথে ঋণ খেলাপিদের বিরুদ্ধেও নির্বাচন কমিশন কি দিচ্ছে যে তারা বিএনপির ঋণ খেলাপি কিংবা জামাতের ঋণ খেলাপি, এই কারণে তাদেরকে পরবর্তীতে ঋণ পরিশোধ করার শর্তে তাদেরকে হচ্ছে নমিনেশন বৈধতা দিয়ে দিচ্ছে। তারা পরবর্তীতে কোত্থেকে ঋণ পরিশোধ করবে? তারা কি দেশের অর্থ সম্পদ লুট করে ঋণ পরিশোধ করবে? এটা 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 কখনোই কোনো যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতা এবং চব্বিশের গণ অভ্যুত্থানের যেই চেতনা রয়েছে, তারা এই বাংলাদেশ পন্থার চেতনাকে তারা ধারণ করে না। তারা কখনো, তারা কেন দ্বৈত নাগরিকত্ব এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে? অনেক সময় অনেক যুক্তিতর্ক উপস্থাপন করা হয়, তাদের উপরে নাকি জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, তারা নাকি এই জন্য তাদের নাকি দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করা হয়েছে। আমরা মানলাম যে আপনাদের উপর জুলুম নির্যাতন করা হয়েছে, কিন্তু আপনার যেই তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে তাদের তো অন্য কোনো দেশে যাওয়ার সুযোগ ছিল না। তাদেরকে আপনি বিপদের মুখে রেখে আপনার তো কোনো দায়বদ্ধতা আপনার নেতাকর্মীর প্রতি নেই, দেশের প্রতি নেই, এই কারণেই তো আপনি দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করেছিলেন।